রেল লাইন, এদিকে একটা রেল লাইন, এইখান দিয়ে এখন হেঁটে যেতে হবে। ওই যে ওনারা আসছে, ওই জন্য অপেক্ষা।
দেখো কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে তোজোকে নিয়ে পার হচ্ছি। কেন এই রাস্তা দিয়ে পার হচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ অনেকটা ভোর ভোরবেলা উঠেছি, কারণ সব কাজ কমপ্লিট করে রান্না করে সবার খাবার জায়গায় জায়গায় দিয়ে আমাকে বেরোতে হবে। আমি আজ যাব বোনের বাড়ি, সঙ্গে নিয়ে যাব তোজোকে আর সুজনকেও স্কুল পাঠিয়ে দেবো। তাই অনেক সকাল সকাল কাজ করে স্নান করে নিয়েছি আর ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি আর একটু চাও খেয়ে নিয়েছি, সবার জন্যই চা করেছিলাম। এরপর বেগুন ভাজা করে নিচ্ছি। আর এর আগে দেখো এতগুলো পরোটা করেছি, কারণ সবাই মিলেই খাবো। আর দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো ফুলকপি, আলু, মটরশুঁটি সব কিছু দিয়ে একটু ঝোল বানিয়ে নিয়েছি। ঝোল ভাতটা আমি খাবো না, কারণ বাড়িতে যারা থাকবে সবাই খাবে। আর আমরা পরোটা আর বেগুন ভাজা খেয়ে ভাবছি বেরিয়ে যাব, কারণ অনেকক্ষণ পেটে থাকবে তোজোর। তো তোজোকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে বসে পড়েছি। আমাকে বেরোতে হবে, কারণ 10:40-এর ট্রেন আছে, সেই ট্রেনটা আমাকে ধরতেই হবে, আর নয়তো ট্রেন পাল্টে যেতে হবে। তোজোকে নিয়ে অনেকটা সমস্যা হবে ট্রেন পাল্টাতে, সেই জন্য ভাবছি হাওড়া কাটোয়া ট্রেন ধরেই যাব। প্রথমে সাইকেলে করে এসেছি আমি বিঘাটি, বিঘাটি থেকে একটা অটো ধরে চলে এসেছি ভদ্রেশ্বর স্টেশনে, আমি আর তোজো। তো কিছুক্ষণ পরে ট্রেন ঢুকবে, আমি অনবরত দেখেই যাচ্ছি যে ট্রেন কখন আসছে, ট্রেনটা মিস করলে অনেকটা সমস্যা হবে। যাই হোক বসে আছি, কিছুক্ষণ পরেই ট্রেন ঢুকবে। তোজো তো প্রচণ্ড এক্সাইটেড, কারণ ওর মাসির ছেলের সঙ্গে অনেক দিন পর ওর দেখা হবে। আমি যখন যাই হয়তো বোনেরা যায় না, বোন যখন যায় হয়তো আমিও যাই না, এইভাবে অনেক দিন দেখা হয় না। তবে ও আজ দেখা হবে এই ভেবে অনেকটাই আনন্দ হচ্ছে, আমারও আনন্দ হচ্ছে। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি চুঁচুড়ায় এসে, কারণ আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, প্রচণ্ড ভিড় ছিল। দুজন উঠে যাওয়ার পর আমরা এই জায়গায় বসেছি, তারপর একটা ভিডিও ক্লিপ নিতে পেরেছি। কিছুক্ষণ পর আমরা চলে এসেছি এই যে ব্যান্ডেল, ব্যান্ডেল একটু আসতে হয়ে যায় গাড়িটা। তো যাই হোক কিছুক্ষণ পর আমরা নেমে পড়েছি এই যে কুন্তিঘাট স্টেশনে। আর ওখানে ভাই দাঁড়িয়েছিল, কারণ ভাই দুদিন আগে এসেছিল, দুদিন আগে থাকতেই অনুষ্ঠান হচ্ছিল, আমি দিনের দিন এসেছি, যেদিনকে আর কি মেন অনুষ্ঠানটা সেদিন এসেছি, আর ভাই আগেই এসেছিল। তো বাড়ি থেকে কিছু নিয়ে আসা হয়নি, যেহেতু এটা পুজো বাড়ি, তো ভাবছিলাম একটা কিছু দেবো, তাই একটা দোকান খুঁজে খুঁজে এসেছি। আমরা একটা পুষ্পপত্র নিয়ে নিয়েছি তো বোনের বাড়িতে দেওয়ার জন্য। ভদ্রেশ্বর যখন আসি তখন একটু প্রভুর জন্য সন্দেশ নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ একা থাকলে না অত ভিডিও ক্লিপ নেওয়ার জন্য মনে থাকে না, হয়তো সুযোগও হয় না, তাই নেওয়া হয়নি।
বাজারে পুষ্পপত্র একটা নিলাম, নেওয়া হয়ে গেছে। তো চলো এবার বোনের বাড়িতে যাই, এখন একটু হেঁটে যেতে হবে।
বোনের বাড়ি যেদিকে তার উল্টো দিকে ছিল দোকান, রেল লাইন পার হয়ে আমরা কিনতে এসেছিলাম, তো কেনা হয়ে গেছে। এবার আমরা আবার ওই পারে চলে যাচ্ছি। এরপর দেখো ভয়ঙ্কর রাস্তা একটা পার হব আর তোজোকেও পার করাবো। প্রায় 3 থেকে 4 বছর আগে এসেছিলাম, তখন প্রচণ্ড ভয় করেছিল, ভাবছিলাম আজ আর ভয় করবে না, তবে আবারও ভয় করছিল, কারণ তলা দিয়ে জল যাচ্ছিল। আর এই দেখো বুঝতেই পারছো এই নদীটার নাম হলো কুন্তি নদী, তো এখান দিয়ে পার হতে হবে। ভাগ্যি ভালো যে এখান দিয়ে ট্রেন যায়নি, পাশ দিয়ে ট্রেন গেলে এই ব্রিজটা না দোলে অনেকটা ভয় পাওয়া যায়, মানে যারা যায় এখান দিয়ে তাদের একটা অভ্যেস হয়ে গেছে, আমার তো অভ্যেস ছিল না, আমার প্রচণ্ড ভয় লাগছিল। আর আমি দেখো কেমন তোজোকে নিয়ে জড়ো সড়ো হয়ে যাচ্ছিলাম। এক পাশে অনেকটা উঁচু দেখো ধরার জন্য, আর এক পাশে একদম নিচু। কেউ যদি এসে যায় পাশ দিয়ে, আমি তো ভয় লাগছিল যে কেউ যদি এসে যায় আমি কী করে পার হব বা সাইড দেবো কীভাবে। যাই হোক, অনেকটা ভয় ভয় নিয়ে চলে এসেছি ফাইনালি বোনের বাড়িতে। দেখো মাসির বাড়িতে এসে আমাকে আর পাত্তা দিচ্ছে না তোজো, ও দাদার সঙ্গে ওপরে চলে গেল। আর আমি চলে এসেছি মেন জায়গায়, যার জন্য এসেছি। ওদের বাড়িতে হচ্ছে কি এই ঠাকুরটা পাল্টায় প্রতি বছর, রাধাকৃষ্ণ ঠাকুর। এটা নতুন ঠাকুর, এটা এখন এক বছর থাকবে। আর আগের ঠাকুরটা আগের দিন রাতে বিসর্জন না দিয়ে গঙ্গার ধারে দাঁড় করিয়ে দেয়। আমরা যে কুন্তি নদী পার হলাম ওই নদীর ধারেতেই দাঁড় করিয়ে দিয়েছিল, সেটা আমরা দেখে এসেছি, ভাই আমাকে দেখিয়েছিল। তো এরপর একটুখানি বসে আর বাইরের দিকে একটু বেরিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোন দিকটা আমার বাপের বাড়ি আর কোন দিকটা আমাদের বাড়ি। আমরা যখন বাইকে করে আসতাম বা অটো করে আসতাম তখন এই ধার দিয়ে আমি আসতাম বাপের বাড়িতে, আর বোনের বাড়িতে এখানে দাঁড়িয়ে কথা বলে তারপর এই যে সোজা রাস্তাটা দেখছো সোজা চলে যাচ্ছে, ওটা ওই দিকে আমার বাপের বাড়ি। তো আমার বোনের বাড়ি থেকে আমার বাপের বাড়িটা একদমই কাছে, কিন্তু আমার বাড়ি থেকে দুজনের বাড়িতেই অনেকটা দূর। আর আমরা চলে এসেছি, দেখো এই যে এই দোকানটা দেখছো, এটা হচ্ছে আমার বোনেদের রেস্টুরেন্ট, খুলবে আর কি, নতুন কাজ আর কি সারছে। আর আমিও দেখা করতে এসেছিলাম ওইখান থেকে। আর বোন এদিকে সাজুগুজু করছে, কারণ বাড়িতে অনেক লোকজন আসবে, পুজো যেহেতু রয়েছে। আর এদিকে তোজো দেখো মামার পাশে বসে একটু আদর খেয়ে নিচ্ছে, কারণ আবার ওকে কিছুক্ষণ পর চলে যেতে হবে। আর আমার বোনের ঘরটা তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করে নিচ্ছি, কারণ এই নতুন বাড়ি করার পর আমিও এই প্রথম এলাম। আগে যখন এসেছিলাম তখন পুরনো বাড়িতে ছিল। আর এখানে বোনের কাকিমা শাশুড়িরা, বোনের শাশুড়ি সবাই মিলে পুজোর এখানে বসে আছে। এটাই বেশ ভালো লাগে দেখতে, তাই না? আর ওদের বাড়িতে প্রচণ্ড মিল, এরকম মিল আমি কোথাও দেখতে পাই না। এরপর আমি আর ভাই একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কয়েকটা সেলফি তুলছিলাম, কারণ ভাইও বেরিয়ে চলে যাবে আর আমিও বেরিয়ে চলে যাব বাড়িতে, যে যার ভাইয়েরও কাজ রয়েছে আর আমাকে তো যেতেই হবে, কারণ বাড়িতে কেউ ছিল না। এরপর বোন আর আমি আর ভাই তিনজনে মিলে একটু সময় কাটাচ্ছিলাম, একটু গল্প টল্প করছিলাম, কারণ খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা বেরিয়ে যাব। আমরা প্রথম ব্যাচেতেই বসে পড়বো। আর ওদের বাড়িতে এই পুজোর আগের দিন এবং পুজোর পরের দিন দুদিনই নিরামিষ হয়। আর আমরা বসে পড়েছি খেতে, তোজোর প্রচণ্ড খিদে পেয়েছে। এরপর চলে এলো দেখো গরম গরম খিচুড়ি, আর খিচুড়িটা ছিল গোবিন্দভোগ চালের। আর গোবিন্দভোগ চালের খিচুড়িতে ছিল ছোটো ছোটো পনির, সব রকম সবজি দিয়ে একটা তরকারি ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু দেখে নিলাম। এখানে হোম হচ্ছিলো, বাড়ির সবাই বসেছিল, কিন্তু আমি যে একটু থাকবো তার উপায় নেই, বাড়ি যেতে হবে কারণ তোজোকে নিয়ে। আর এই ভিডিওটা না বেশ অনেক দিন আগেকার ভিডিও, অনেক দিন আগেকার বলতে সরস্বতী পুজোর একদিন আগেকার ভিডিও। ওই যে দেখা যাচ্ছে দেখো পুরনো ঠাকুরটা এভাবেই ওরা বসিয়ে দিয়ে যায়। আর আমি ট্রেন ধরার জন্য চলে এসেছি স্টেশনে, ভাই আমাকে তুলে দিতে এসেছিলো, তো ভাই আবার ব্যাক করে গেছে। এরপর বাড়ি চলে এসে রাতের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাতে করেছি পরোটা আর করেছি ঘুগনি, কারণ ঘুগনি খেতে তোজো আর সুজন খুব পছন্দ করে। আমি নিরামিষ ঘুগনিই করেছি। দেখো তোমাদের দাদাভাই লঙ্কা কুচিয়ে নিচ্ছে, কারণ ঘুগনিতে দিয়ে খাবে, আমরা সবাই মিলেই খাবো। সব কিছু রেডি করে নিয়ে খেতে বসবো, কারেন্ট চলে গেল। তোজোকে দিতে যাচ্ছি, আবার কারেন্ট চলে এলো, এই করছে কারেন্ট। যাই হোক, আমরা কমপ্লিট করে নিয়েছি। দেখো ঘুগনির মধ্যে নিয়ে নিয়েছি একটু মশলা গুঁড়ো, ধনে মৌরি জিরে ভেজে গুঁড়ানো ছিল ডিপের মধ্যে, আর নিয়েছি শসা, লঙ্কা, একটু লেবুর রস, আর কিছু নিইনি সেরকম, যাই হোক নিরামিষ যেহেতু। আর সব কিছু নিয়ে আমরা কমপ্লিট করে নিয়ে খেতে বসে গেছি। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।